আসা হয়।
5টার সময় বেরিয়ে চলে এসেছে।
5টার সময় বেরিয়েছে, কাউকে বলেনি, যে নামাজ পড়ে।
এখন
ওনার 78 বছর বয়স।
ধরে নাও হবে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার মধ্যে আছি। আজ বেলা 12:30 নাগাদ আমার কাছে একটা ফোন আসে যে একটা বয়স্ক লোক, 78 বছর বয়স, তার কোথায় বাড়ি সে বলতে পারছে না, নামও বলতে পারছে না, শুধু ওনার স্ত্রীর নাম বলছিল বা ওনার নাম বলছিল, বাড়ি, গ্রাম বা থানা কিছু বলতে পারছিল না। তার মধ্যে আমরা ওই একটা ছবি ওনার ভিডিও করে ছাড়ি, ছাড়ার পর চতুর্দিকে আমাদের কাছে ফোন আসে, আসার পরে জানায় যে আমাদের বাড়ি, ওরা আমার কেউ বলছে আমার বাবা হয়, কেউ বলছে কাকা হয়, কেউ বলছে দাদু হয়। এখন ওনার একটা মানে নাতি এলো, নাতি এসে এই মুহূর্তে আমরা হরিপাল থানায় আছি। এই হরিপাল থানা থেকে ওনার বাড়ির লোকের হাতে ওই 78 বছরের বৃদ্ধ বয়স্ক লোকটাকে ওনার বাড়ির লোকের হাতে তুলে দিলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কারণ আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন। এই যে বয়স্ক লোক 70 বছর পার হয়ে গেছে, 78 বছর বয়স, সে একটা বাড়ি থেকে বেরোলো, তার বাড়ির লোকের অবশ্যই খোঁজ খবর রাখা দরকার। আবার কিছু কিছু বয়স্ক লোকের এখানে আবার বাড়ির মানে বউয়েরা বা ছেলেরা খাওয়াচ্ছে না, মারধর করছে, সেরকমও খবর এমনটাই থানায় আছে। এখন আমি দেখলাম হরিপাল থানার প্রশাসন ওই বৃদ্ধ লোকটাকে শ্রীপতিপুর ফকিরপাড়া থেকে হরিপাল থানায় নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে আসুন।
78 বছরের বৃদ্ধ লোকটিকে এখন নিয়ে হরিপাল থানা প্রশাসন থানায় এলেন। এই মুহূর্তে হরিপাল থানার প্রশাসন ওই যে ভদ্রলোক ওনারই নাতির হাতে ওনার দাদুকে তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর থানা আছে না। ভদ্রলোক আপনার কে হয়?
আমার সম্পর্কে দাদু হয়।
দাদু?
দাদু হয়।
কোথায় বাড়ি ওনার অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এক মিনিট, মানে বাঁকুড়াতে কোন জায়গায় বাড়ি, গ্রামের নাম?
ঘরপাথর, ঘরপাথর, থানা ইন্দপুর।
আচ্ছা।
ইন্দপুর।
কোথায় গিয়েছিল উনি?
এসছিল ফুরফুরা দরবারে।
বেরিয়েছিল বাড়ি থেকে?
বেরিয়েছিল কালকেরে।
আচ্ছা।
এসেছে সন্ধেবেলায়।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল।
হ্যাঁ।
শুয়ে পড়ার পর 5টার সময় বেরিয়েছে। তার
মানে কোথায় ছিল? কার ফুরফুরা দরবার কার কাছে ছিল?
বড় দরবারে থাকে।
দরবারই ছিল?
হ্যাঁ, বড় দরবারে থাকে। মাঝে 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 আসে, মাঝে মাঝে আসা হয়।
মানে 5টার সময় বেরিয়ে চলে এসছে? আচ্ছা, 5টার সময় বেরিয়ে চলে এসছে।
5টার সময় বেরিয়েছে, কাউকে বলেনি যে নামাজ পড়ে।
ওনার বয়স কত এখন?
ওনার 78 বছর বয়স।
নাম?
নূর মোহাম্মদ।
আচ্ছা, মানে স্মৃতিশক্তি ঠিকঠাক নাই?
না না, ঠিক নেই। ও মেয়ের বাড়ি আসার কথা ছিল, তো এসেছে ফুরফুরাতে, মাঝে মাঝে আসে এভাবেই।
মানে
আসার পর থেকে আর আমি তো জুম্মার ব্যাপার ছিল, চলে গেছিলাম।
গুলিয়ে ফেলেছে নাকি?
গুলিয়ে ফেলেছে, শিয়াখালাতে এসে গুলিয়ে ফেলেছে। তারপর আমি খবর পেলাম জুম্মার পরে, নামাজের পরে খবর পেলাম। তারপরে শুনলাম ওই মসজিদে ছিল, ওখান থেকে নিয়ে আসা হলো। হরিপাল থানার থেকে আবার নিয়ে যাচ্ছি আমরা এখন বর্তমান।
এখন কোথায় নিয়ে যাবেন?
ফুরফুরাতে নিয়ে যাবো দরবারে।
বাড়ি কবে যাবে?
বাড়ি কালকে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আর খুব ফাটা।
কি নাম?
কি বলছে?
কি নাম?
কি নাম জিজ্ঞাসা করছে?
নূর মোহাম্মদ মন্ডল।
কোথায় যাবে এখন?
কোথায় যাবে?
বাড়ি যাবো, আর কোথায় যাবো?
বাড়ি কোথায়? তুমি তো যাবে কোথায়?
সাতশো বাড়ি।
এখন যাবে কোথায়?
হ্যাঁ,
এখন যাবে কোথায়?
এখন যেখান থেকে আমি সেখানকে যাবো।
তো জায়গাটার নাম বলো।
হ্যাঁ,
জায়গাটার নাম বলবে তো?
পনিসল।
মনিসুল।
হ্যাঁ, তাই বল।
মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ফুরফুরা সরি।